আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi MM কিচেনে জানাই সকলকে স্বাগত নতুন কোনো রেসিপি দেখার জন্য। তো আজকে তোমাদের আমি ভাতের চাল দিয়ে যে এত দারুণ সরু চাকলি পিঠা বানানো যায়, না বানালে কিন্তু বিশ্বাসই হবে না। দেখো একদম পাতলা পাতলাভাবেই তৈরি হচ্ছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। তো শুধুমাত্র চালের দিয়েই যে এত দারুণ সরু চাকলি পিঠা বানানো যায়, তো তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে সরু চাকলি পিঠাটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। আর এই শীতের সময় গুড় দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো রেসিপিটা শুরু করি। তো তার জন্যে দেখো এখানে আমি 2 কাপ পরিমাণ ভাতের চাল আমি 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু সাড়ে রাত্রি মধ্যে আর এই চালটাকে ভিজিয়ে রাখতে পারো, তাতে কিন্তু পিঠাটা অনেক বেশি পারফেক্টভাবে তৈরি হবে। তো চলো এবার চালটাকে আমি মিক্সি জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো ভালোভাবে পানি ঝরিয়ে আমি একটা জারের মধ্যে চালটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো হাফ কাপের থেকে একটু কম আমি পানি দিয়ে আর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো এখানে চালটাকে খুব ভালোভাবে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর এরকমভাবে পেস্ট করে নিতে হবে, অতিরিক্ত পানি দিয়ে পেস্ট করলে কিন্তু চালের মধ্যে দানা দানা ভাব রয়ে যাবে। তো এবার একটা মিক্সি জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি চালের মিশ্রণটা আর হাত দিয়ে খুব ভালোভাবে একটু আমি মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দেব আর এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করলে কিন্তু খুব সুন্দরভাবে মেশানো যাবে। দেখো অল্প অল্প করে পানি দিচ্ছি আর আমি খুব ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা চালের ব্যাটারটা কিন্তু একদম পাতলাভাবেই তৈরি করতে হবে, এখানে গাঢ় ব্যাটার তৈরি করলে কিন্তু সরু চাকলি পিঠাগুলো একদম রেডি হবে না, একদম লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, খুবই পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার চালের মধ্যে একটু দানা দানা ভাব রয়ে গেছে। তো আমি চালটাকে না একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, যাতে চালের মধ্যে যে মিশ্রণের মধ্যে যে দানা দানা ভাবটা রয়ে গেছে সেটা কিন্তু খুব ভালোভাবে ইজিলিভাবে আমার মিশ্রণটা স্মুথভাবে তৈরি হয় আর চালের দানা দানা ভাবটাও না অবশিষ্টই এই যে চালনির মধ্যে রয়ে যাবে। দেখো এইভাবে আমি চেলে নিয়েছি। আর তোমাদের ক্ষেত্রে যদি চালের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে, একদম স্মুথভাবে পেস্টটা রেডি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই কাজটা করতে হবে না। দেখো এখানে কিন্তু ব্যাটারটা অনেকটাই গাঢ়। তো একইভাবে কিন্তু সমস্ত চালের মিশ্রণটাই আমি চেলে নিচ্ছি।
দেখো খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার হ্যান্ড which দিয়ে একটু ভালোভাবে যে ফেটিয়ে নিলাম। আর একদম পাতলা করেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তোমরা আমার এই যে হাতে একটু আঙুলটা ডিপ করে তোমাদের দেখালাম, দেখো একদম মানে আঙুলের মধ্যে হালকাভাবে কোট হচ্ছে, একদম পাতলা করেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর বলতে পারো এখানে 2 কাপ চালের জন্য কিন্তু এখানে আমি 5 কাপের মতো পানি, 4.5 কাপ বা 5 কাপের মতো পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো নুন আর এক সয়াবিন তেল দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই তেলটা দিলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে, প্যানের গায়ের মধ্যে লেগে যাবে না, আর খুব মসৃণভাবে তৈরি হবে, একদম অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে তেল দিলে। তো চলো এবার পিঠাগুলো বানিয়ে নিই। তার জন্যে দেখো আমি এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এখানে ননস্টিকের প্যানটা নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি ননস্টিক প্যান থাকে অবশ্যই সেটার মধ্যে পিঠা বানাবে, তাহলে কিন্তু দেখবে একটা পিঠাও প্যানের মধ্যে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। আর প্যানটাকে কিন্তু খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এবার এই যে অল্প একটু ব্যাটার আমি দিয়ে একটু চেক করলাম যে দেখি পিঠাটা খুব ভালোভাবে রেডি হয় কি না। তো এখানে আমার পিঠের ব্যাটারটা একটু গাঢ় লাগছে, তাই আরও সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে আমি একটু ব্যাটারটা পাতলা করে নিয়েছি। তোমাদের ক্ষেত্রেও যদি ব্যাটারটা এই যে পিঠে বানানোর সময় যদি দেখো ব্যাটারটা একটু গাঢ় হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু পানি অ্যাডজাস্ট করে নেবে। তো এখানে একটা পিঠে আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি দেখো খুবই সাবধানের মধ্যে তুলে নিচ্ছি। তো আরও একটা পিঠে তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটু আবারও তেল ব্রাশ করে নিলাম, নিয়ে যে একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দেখো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু ব্যাটারটাকে চারিধারে ছড়িয়ে দেব। আর প্যানটাকে একটু এদিক ওদিক করেই কিন্তু ব্যাটারটা ছড়িয়ে নিতে হবে। বেশ ঢাকা দিয়ে রেখে দেবো ওপরের অংশটা ড্রাই হওয়া পর্যন্ত। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়, যেহেতু একদমই পাতলাভাবে তৈরি হচ্ছে এখানে পিঠাটা, তাই খুব বেশি কিন্তু সময় একদমই লাগবে না। দেখো একদম ইজিলিভাবেই উঠে আসছে, আর কতটা সুন্দর হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। শুধুমাত্র ভাতের চাল দিয়ে যে এত দারুণ পিঠা তৈরি হয়, না বানালে কিন্তু একদমই বিশ্বাস হবে না। দেখো এভাবে প্রতিটা পিঠাই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি।
আর এই সরু চাকলি পিঠাগুলো যতটা বেশি পাতলা হবে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয় আর কি। তো ব্যাস, সমস্ত পিঠাগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো যে কতটা সফট হয়েছে দেখো, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, একেবারে নরম তুলতুলেই হয় পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু যে কোনো মাংসের ঝোল দিয়ে বা নারকেলের পুর ভরেও কিন্তু পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের আমার সরু চাকলির পিঠা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো আজকে কিন্তু পিঠাগুলো আমি এই যে খেজুর গুড় দিয়েই পরিবেশন করব। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।